320 টাকায় বালিশের দুইটা কভার সহ, দুইটা বালিশের কভার সহ কিন্তু এটার দাম হবে 520 টাকা। এটার দাম আসবে 570 টাকা। 570 টাকা দুইটা বালিশের কভার সহ, দুটো বালিশের কভার সহ মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। মাত্র 700 টাকা হলে পেয়ে যাবেন এই বিছনার চাদরগুলো। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে দুইটা বালিশের কভার বিছনার চাদরগুলো পেয়ে যাবেন।
এটা রঙের গ্যারান্টি, ববলিংয়ের গ্যারান্টি। আপনার ববলিং রং উঠে গেলে ফেরত। এগুলো 700 টাকায়।
তো এগুলোও 700 টাকা আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই কমেন্ট করেছিলেন বিছনার চাদরের ভিডিও দিতে, তো সেই সুবাদে আমি চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহে। আর পোড়াদহে এসে কিন্তু চলে এসেছি মায়ের দোয়া চাদর হাউস। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের কিছু বিছনার চাদর দেখিয়ে দিই আর বিছনার চাদরের দাম সম্বন্ধে একটু ধারণা দিই। তো চলুন সরাসরি আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে মায়ের দোয়া চাদর হাউস। এর আগে কিন্তু আপনাদেরকে এখানকার চাদরের ভিডিও দিয়েছি, এদিকে শাড়ির ভিডিও দিয়েছি, চাদরের ভিডিও দিয়েছি। আর এখন এই মায়ের দোয়া চাদর হাউসের যে ছোট দোকানটা রয়েছে সেখানে আপনাদেরকে দেখাবো বিছনার চাদর। তো দেখুন, এই দোকানে আসলে পেয়ে যাবেন আমাদের গিয়াস আঙ্কেলকে পেয়ে যাবেন। তো আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন বেচা বিক্রি তো অল্প নাকি?
হ্যাঁ, বেচা কিনা এখন একটু খারাপ, যেহেতু ঈদ গেল তো সামনে, এই জন্য বেচা কিনা একটু খারাপ।
হ্যাঁ।
ইনশাল্লাহ 2-1 সপ্তাহ পরে বেচা কিনা আবার শুরু হয়ে যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে বিছনার চাদরের ভিডিও দিতে, আর আমি কিন্তু আপনাদের জন্য বিছনার চাদরের ভিডিও নিয়ে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি এখানে কি ধরনের বিছনার কাপড়গুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে অনেকগুলো কালার রয়েছে, এক একটা পেটিতে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এসে কিন্তু বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন। আর আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে পাইকারি একটি হাট। আপনারা খুচরা এসে দামাদামি করবেন না। যদি 2-1 পিস নিতে চান তাহলে 2-10 টাকা বেশি দিয়ে বা একটু বাড়তি দিয়ে কিন্তু আপনাদের কিন্তু নিতে হবে। তো এই যে দেখুন অনেকগুলো বিছনার চাদর কিন্তু এখানে রয়েছে। শুধু এগুলোই না, এদের কিন্তু গোডাউন রয়েছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বিছনার চাদর কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু আপনারা মশারি পেয়ে যাবেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর গরমকালে কিন্তু মশার একটু উৎপাত কিন্তু বেড়ে যায়, আর সেই হিসাবে কিন্তু মশারির চাহিদাও কিন্তু বেড়ে যায়। এখানে কিন্তু অনেকগুলো মশারি রয়েছে, অনেক ক্যাটাগরির মশারি রয়েছে। আপনারা চাইলে কিন্তু মশারিগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে এখানে কিছু মশারি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই মশারিগুলোও কিন্তু আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। আজকে বিছনার চাদর দেখাবো আপনাদের কিছু, আর বিছনার চাদরের দাম সম্বন্ধে একটু ধারণা দেব। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি বিছনার দাম সম্বন্ধে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গিয়াসউদ্দিন আঙ্কেল কিন্তু গোলাপি কালারের একটি বিছনার চাদর খুলে আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছে, আর দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। আর আমরা কিছুক্ষণ পরে এর দাম সম্বন্ধে কিন্তু চলে যাব। তো দেখুন আজকে প্রচুর পরিমাণে বিছনার চাদর কিন্তু আজকে থাকবে, এজন্য এই ভিডিওটা মিস করবেন না। আঙ্কেল, এই চাদরের দাম কেমন?
এটা 720 টাকা।
এটা 7 বাই 7,
না, 7 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
এটা হবে 320 টাকা পিস।
মাত্র 320 টাকা পিস।
জি, দুটা বালিশের কভার আছে।
তো মাত্র 320 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
সাথে দুইটা বালিশের কাভারও পেয়ে যাবেন।
কাভার জি।
তো দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলেই কিন্তু এগুলো এসে কিন্তু নিয়ে যেতে পারেন মাত্র 320 টাকায় বালিশের দুইটা কভার সহ। তো আমরা পরবর্তী একটি চাদরে চলে যাব। তো চলুন আপনাদেরকে পরবর্তী একটি চাদর আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, লাল এবং সাদা ফুলের মিশ্রণে কিন্তু এই চাদরটা, আর দেখতেও কিন্তু একেবারে অসাধারণ। তো এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নিচ থেকে উপর পর্যন্ত, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এটা হয় আপনার 7 ফিট বাই 7 ফিট। এটা হবে 7 ফিট বাই 7 ফিট, দুইটা বালিশের কভার থাকবে সাথে টাকা।
520 টাকা দুইটা বালিশের কভার সহ।
বালিশের কভার
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো দুইটা বালিশের কভার সহ কিন্তু এটার দাম হবে 520 টাকা। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটা একটু মোটা হবে নাকি?
মোটা হবে, কাপড় ভালো। এটা তাসলিমা টেক্সটাইলের কাপড়, হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়।
কাপড় ভালো। তো প্রিয় ভিউয়ার্স, এই যে কাপড়ের নামও কিন্তু আপনারা শুনলেন। তো আমি আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট, একবারে ভিতরে পড়েছে। যদি চিনতে না পারেন নিচে দেখানো নাম্বারে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসবেন। তো আমরা এখন পরবর্তীতে চলে যাব। একটি ভিন্ন একটি কালারের চাদর কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে
হবে 9 ফিট বাই 7 ফিট।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখছেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড়। এটা কত?
এটা 9 ফিট বাই 7 ফিট।
9 ফিট বাই 7 ফিট, তার মানে তো অনেক বড় নাকি, বড় বড় খাটের জন্য।
হ্যাঁ দুই, হ্যাঁ বড় বড় খাটের জন্য, এবং দুইটা বালিশের কভার সহ। এটার দাম আসবে আপনার হচ্ছে 570 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটার দাম আসবে 570 টাকা। সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা বালিশের কাভার। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এইগুলো কিন্তু ভালোই মোটা আছে আর কিন্তু অনেক বড় নাকি, অনেক বড়।
অনেক বড়।
আর এটা মনিকা টেক্সটাইলের, দেখতে পাচ্ছেন হয়তো মনিকা টেক্সটাইলের। তো অবশ্যই আপনারা চলে আসবেন এই মায়ের দোয়া চাদর হাউসে। যদি চিনতে না পারেন নিচের দেখানো ফোন নম্বর অবশ্যই ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসবেন। তো আমরা পরবর্তী চাদরে চলে যাব। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো 9 ফিট বাই 7 ফিটের আরও একটি চাদর আপনাদেরকে দেখাচ্ছি।
এটা
আর এটা একটি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখুন, কালারটাও অসাধারণ। তো এটার কেমন কি?
ওইটা আপনার ওই যে 570 টাকা, 570 টাকা।
এটাও 570 টাকা। তো এটা আর এটা একই দাম নাকি? 570 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, 570 টাকা দুইটা বালিশের কভার সহ। তো আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন মায়ের দোয়া চাদর হাউসে, যেটা পোড়াদহ মার্কেটের কিন্তু ভিতরে পড়েছে বা পোড়াদহ হাটের ভিতরে পড়েছে। যদি চিনতে না পারে নিচের যে দেখানো নম্বর রয়েছে সে নম্বরে অবশ্যই ফোন করবেন, ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করবেন। তো আমরা পরবর্তী আরও একটি চাদরে চলে যাব। আর এই চাদরটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে এটা কিন্তু এক ফুলের একটি চাদর, আর এটা কিন্তু দেখতে একেবারে অসাধারণ।
এটা হবে এক ফুল।
আপনারা কিন্তু অনেকেই কিন্তু এই চাদরগুলো কিন্তু নিয়ে থাকেন। এই যে অনেক বড় একটি চাদর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা একটু দাম নিয়ে আলোচনা করবো। এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এটা কেমন কি?
এটার দাম আসবে 700 টাকা পাইকারি দাম।
মাত্র 700 টাকা। সাথে কি বালিশের কভার?
জি, দুটা বালিশের কভার আছে,
দুটো বালিশের কভার সহ মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর বিছনার চাদরটি। আপনাদেরকে বালিশের কভার দুটো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো একেবারে ম্যাচিং করা কিন্তু এই ফুলের সঙ্গে আর এই ফুলের সঙ্গে দেখবেন প্রিন্টেড ম্যাচিং করা বালিশের কভার কিন্তু রয়েছে, যা সাইজ কিন্তু অনেক বড়।
সাইজ বড়, অনেক বড়।
পরবর্তীতে আমরা আরও একটি বিছনার চাদর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে একেবারে অসাধারণ।
এটা হবে এক ফুলের ভিতরে,
আর এটাও কিন্তু অসাধারণ। এটা কি সেই এক ফুলের চাদর বলে, এক ফুলের চাদর বলে।
এক ফুটের ভিতরে।
ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে, এই যে অসাধারণ কিন্তু ডিজাইন রয়েছে। আর এটা সাইজ কেমন?
এটা আপনার 9 feet by 7 feet.
9 feet by 7 feet, যত বড় খাটই হোক হবে।
হ্যাঁ, এটা 7.5 ফিট বাই 9 ফিট হবে। হ্যাঁ
7.5 ফিট বাই 9 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন চাদরটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর সাথে দুইটা বালিশের কভারও পেয়ে যাবে, দুটো বালিশে আবার বড় বড় কভার, বড় বড় কভার।
জি, দুটো বালিশের কভার, বড় বড় কভার, বালিশ যত বড় বালিশই হোক আপনার সমস্যা নেই।
তো এটা কেমন দাম হবে?
বালিশ এটা আপনার 700 টাকা প্রাইস।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র 700 টাকা হলে পেয়ে যাবেন এই বিছনার চাদরগুলো, যা সাইজ কিন্তু একেবারে বিগ সাইজ।
হ্যাঁ, এগুলো
তো আপনারা যদি নিতে চান এগুলো অবশ্যই চলে আসবেন মায়ের দোয়া চাদর হাউসে। তো আমরা পরবর্তীতে চলে যাব আরেকটি চাদরে। তো চলুন পরবর্তী যে চাদর রয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন বিছনার চাদরের ভিডিও দিতে, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য যারা বিছনার চাদরের ভিডিও চাচ্ছিলেন। আর এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এটা সিনারি,
এই যে সিনারি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো গাছের সিনারি রয়েছে, এখানে পাশে কিন্তু ফুলও রয়েছে, যা একেবারে অসাধারণ। এই চাদরগুলো আপনাদের বিছানায় থাকলে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। এই যে দেখুন, এই যে উপরে আবার কিন্তু কালারটা আলাদা, নিচের কালারগুলোও কিন্তু আলাদা, একবারে রংধনুর মতো দেখতে। তো এগুলো কেমন কি সাইজ?
এটা আপনার ওই 9 feet by 7.5 feet, 7.5।
9 feet by 7.5 Feet. এর সঙ্গে কি বালিশের কাভার আছে?
জি, দুইটা বালিশের কভার আছে,
দুইটা বালিশের matching cover, Matching cover আছে।
matching cover. জি জি, দাম ওই 700 টাকা প্রাইস।
তো এটার দাম কেমন হবে? তো মাত্র 700 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এত সুন্দর প্রিন্টের এবং কাপড়টাও কিন্তু অনেক মোটা, এই যে কাপড়টাও কিন্তু অনেক মোটা। এত সুন্দর প্রিন্টের যে বিছনা চাদরগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
জি, এটা হোম প্রাইম।
তো আমরা পরবর্তী একটি বিছনা চাদরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে অসাধারণ, এটাও কিন্তু দেখতে অসাধারণ। আর এটি দেখতে একবারে বাটিকের মতো লাগছে। এই যে দেখুন, এটাও কিন্তু সিনারি, এটাও সিনারি। আপনাদেরকে একটু ধরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে পাহাড় রয়েছে, কিছু কুঁড়ে ঘর রয়েছে, এগুলো কিন্তু সিনারি, কিছু ফুলের বাগান রয়েছে, এখানে কিছু সিঁড়ি রয়েছে, নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই যে দেখুন, তো এটা কেমন সাইজ?
এটা 7.5 feet by 9 feet.
7.5 feet by 9 feet. তো প্রিয় ভিউয়ার্স আপনারা শুনছেন, এই চাদরগুলো কিন্তু 7.5 ফিট বাই 9 ফিট। আপনাদের যত বড়ই খাট পালঙ্গ হোক না কেন, আপনারা কিন্তু সেই খাটে কিন্তু এগুলো কিন্তু লেগে যাবে, কিন্তু বড় হবে, বড় হবে, খাটের চেয়ে অনেক বড় হবে, নিচে ঝুল ঝুল থাকবে।
জি, ঝুলবে।
তো এর সঙ্গে কি বালিশের কাভার আছে?
হ্যাঁ, দুইটা কভার আছে, এই যে দুইটা কভার, সিনারি ম্যাচিং কভার,
এই যে বালিশের কাভারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক ওই সিনারির সঙ্গে ম্যাচিং। এই যে হ্যাঁ ধরেন একটু, এই যে সিনারির সঙ্গে একদম সুন্দর সিনারির সঙ্গে কিন্তু ম্যাচিং করা রয়েছে, সিনারির সঙ্গে কিন্তু ম্যাচিং রয়েছে, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
সিনারির সঙ্গে এটা ম্যাচিং হবে। হ্যাঁ,
তো এটার দাম কেমন হবে?
ওই আপনি 700 টাকায়, এগুলো 700 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই সুন্দর সিনারি প্রিন্টেড যে বিছনা চাদরগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা। এই যে দেখুন, মাত্র 700 টাকা হলে দুইটা বালিশের কভার সহ এত সুন্দর বিছনার কাপড় আপনারা পেয়ে যাবেন, বিছনার চাদরগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
এবং রং আমাদের এখানে আপনি আসলে মনিকা টেক্সটাইল চাদর, এটা রঙের গ্যারান্টি, ববলিংয়ের গ্যারান্টি। আপনার ববলিং রং উঠে গেলে ফেরত, এটা কোম্পানি ফেরত নেবে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা গিয়াস আঙ্কেলের মুখ থেকে কিন্তু শুনলেন যে এই চাদরগুলো যদি রং এবং যদি সুতা ওঠে, মানে ববলিন যদি ওঠে, তাহলে কিন্তু আপনারা ব্যাগ দিতে পারবেন চাদরগুলো, গ্যারেন্টি কিন্তু রয়েছে, রং এবং ববলিনের কিন্তু গ্যারেন্টি রয়েছে। তো আমরা পরবর্তী আরও একটি চাদরে চলে যাব।
এটা বাটিকের ভিতরে
এই যে দেখুন বাটিক বিছনার চাদর যেটা, আর এটা কিন্তু একেবারে অসাধারণ, এগুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগে। এই যে আমি দূর থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। মাঝখানে জাস্ট একটি ফুল রয়েছে আর চারিপাশে কিন্তু ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে বাটিক বিছনার চাদর। আর এগুলোর মাপ কেমন?
মাপ আপনার ওই 9 ফিট বাই 7.5 ফিট একই মাপ।
9 ফিট বাই 7.5 ফিট, মানে যত বড় খাটই হোক আপনাদের কোনো সমস্যা নেই, এগুলো কিনে নিয়ে জাস্ট লাগাই দিবেন, আরও বড় হবে তো ছোট হবে না। তো এগুলোর দাম কেমন?
এগুলো 700 টাকায়।
তো এগুলোও 700 টাকা। দেখতে পাচ্ছেন হয়তো, যদি আমি একটু হাতে ধরে আপনাদেরকে দেখাই, এই যে কাপড়টাও কিন্তু অনেক মোটা আর ডিজাইনটাও অনেক সুন্দর। এগুলোকে বাটিক বিছনার চাদর বলে। আর এর সঙ্গে কিন্তু বালিশের কাভারও রয়েছে, ঠিক সেম দেখতে নাকি? সেম দেখতে বালিশের কাভারও কিন্তু রয়েছে। তো দেখুন দেখতে একেবারে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এই চাদরগুলো এসে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। আর আসতে হলে অবশ্যই আসতে হবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট, যেটা পোড়াদহ কাপড়ের হাট নামে খ্যাত, তার ভিতরে প্রবেশ করবেন। যদি দোকানটি চিনতে অসুবিধা হয় অবশ্যই নিচের দেখানো যে ফোন নম্বরটি দেখতে পাচ্ছেন সেই ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে পারেন। তো আমরা পরবর্তী আরেকটি চাদরে কিন্তু চলে যাব। তো চলুন পরবর্তী আরেকটি চাদর আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেহেতু এটা পাইকারি মার্কেট, এত চাদর দেখানো কিন্তু সম্ভব না, আপনারাও বুঝতে পারছেন এত চাদর দেখানো কিন্তু সম্ভব না পাইকারি মার্কেটে। আর এই যে দেখুন এখানে কিন্তু আরও একটি চাদর কিন্তু খোলা হয়েছে। এই যে এক ফুলের চাদর, মাঝখানে কিন্তু একটি ফুল রয়েছে। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনাদের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, একটা লালের মাঝখানে কিন্তু একটি ফুল রয়েছে। তো এগুলো সাইজ কি ওই আগের মতোই 7.5 ফিট বাই 9 ফিট।
হ্যাঁ, আগের মতো একই সাইজ।
যত বড় খাটই হোক আপনাদের অবশ্যই এই চাদরগুলো আপনাদের খাটে কিন্তু লেগে যাবে। আর এর সঙ্গে বালিশের কাভারও রয়েছে। তো দাম কেমন হবে?
ওটা আপনার 700 টাকা প্রাইস।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি পরপর অনেকগুলো দেখেছি আপনাদেরকে, সবগুলো কিন্তু 700 টাকা করে সেট পেয়ে যাবেন। মানে বালিশের দুটো কভার এবং এত সুন্দর দেখতে যে চাদরগুলো রয়েছে, বিছনা চাদরগুলো রয়েছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। তো শুধু এইগুলোই না, আরও কিছু চাদর এখানে রয়েছে। এই যে আরও কিছু চাদর কিন্তু এখানে রয়েছে, শুধু এগুলোই না, আরও গোডাউনে অনেক অনেক চাদর কিন্তু রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এসে পাইকারি এবং খুচরা নিয়ে যেতে পারেন। যদি খুচরা নেন অবশ্যই 2-10 টাকা বেশি দিয়ে নেবেন, যেহেতু এটা পাইকারি মার্কেট। আর এখানে কিছু মশারি পেয়ে যাবেন। এই যে দেখুন কিছু মশারি কিন্তু পেয়ে যাবেন।
তো মশারি কেমন দাম থেকে শুরু হয়?
মশারি আপনি সর্বনিম্ন মশারি হচ্ছে আপনার 140 টাকা।
140 টাকা থেকে শুরু।
140 টাকা, 140 টাকা থেকে আপনার 500, 550 পর্যন্ত মশারি আছে, বুঝছেন?
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা মশারি ওইভাবে আপনাদের দেখাচ্ছি না। মশারি 140 টাকা থেকে শুরু করে 500 550 টাকা পর্যন্ত কিন্তু মশারি কিন্তু পেয়ে যাবেন। এই যেখানে কিছু দামি মশারি রয়েছে, ওখানে কিছু মশারি রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো মশারির কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামের ভেদাভেদ হয়ে থাকবে। তো আপনারা মশারি নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। আর এখানে কিছু গামছা রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে কিছু গামছা রয়েছে, গামছাও কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে গামছাও কিন্তু পেয়ে যাবেন। তো আঙ্কেল, এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দিন।
এখানে আসার ঠিকানা পোড়াদহ কাপড়ের হাট। চিনতে না পারেন তাহলে আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি কল করবেন, একজাস্ট ঠিকানা আপনাকে বলে দেওয়া হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রচুর পরিমাণে বিছানার চাদর কিন্তু আপনাদের কিন্তু দেখিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু এটা পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে এত বিছানার চাদর খুলে কিন্তু দেখানো সম্ভব না। আর আমাদের গিয়াস আঙ্কেল কিন্তু আপনাদের ঠিকানাটা বলে দিয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, যদি চিনতে না পারেন নিচের দেখানো নাম্বারে ফোন করবেন। ফোন করলে কিন্তু এক্স্যাক্টলি যে ঠিকানাটা বা লোকেশনটা আপনাদের কিন্তু বলে দেবে, সেই লোকেশন ধরে কিন্তু হাটের ভিতরে চলে আসবেন।
তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন।
নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।